বন্ধু, শীত হাত পা বেঁকা হয়ে যাচ্ছে রে, দু একে কোনো বাবার খোঁজ করতে হবে, আর হচ্ছে না।
মাঘ মাসের শীত, ফ্রিজের বরফের মতো হাত ঠান্ডা হয়ে আছে। চল আগুন ধরাই।
আইতে এই এই কি খেলা খেলতে যাও ভাসতে? আরে তুমিও দেখি খারাপ হয়ে গেছো। হ্যাঁ, বাপ মা তোমার স্কুল কলেজে ভর্তি করেছে এই গুলাগুলি করার লাগি? একটা গুলি যদি ছুটি আসে তাহলে আশেপাশে মানুষের গায়ে লাগে, কি অবস্থা হবে তুমি জানো? কোন খেলতে যাও খেলো, তোমার কাছে থাকা যাবে না বাপু, তোমার কাছে থাকলে গুলি একটা ছুটি আসে কপালে লাগবে, যাবে, পাশাতেও লাগবে না। থাকো বাপু, শীত ধরতে আগুন তাপা আসি, তারপরে আগুন ধরাইছে রে, আগুন ধরাইছিস রে। আরে মাঘ মাসে শীত, তোরা তো সব বোকা রে, আগুন ধরাইছিস, একটা বিয়ে করে ফেল, গাও গরম থাকবে, ইঞ্জিনও গরম থাকবে। তোরা তো বুঝিস না রে, বুঝিস না।
চাচা তুমি তো এই কষ্ট বুঝতে পারতেছো, কিন্তু বাড়ির লোক তার বুঝতেছে না এই কষ্ট।
না না, আর হচ্ছে না, আমি বিয়া শাদির মধ্যে নাই, আমি একটা বাবার কাছে যাব।
যাও বাপু যাও, তুমি চাচির কাছে যাও, চাচির কাছে যাই ল্যাব গরম করো গা, আমার আগুন কমায়ও না।
তারাও বাঁচছে, তাহলে আমি পিছন সাইডটা গরম করিলি, তারপরে যাচ্ছি।
এ কি হলি কি হলি, ঘন্টে ধরলি না, টর্নেডো টর্নেডো।
কাম সাইরেছে রে চাচা, একটা কাম করলো। ছি,
গোটা গামে গিয়েছে রে।
আর দেরি না, এখন এই মুহূর্তে আমার বাবার দরকার আছে, খুবই ঠান্ডা।
ওম কিলিবিলি ফটাস ফটাস গোয়া গোয়া শীত শীত।
বাবা, এমন তোর মানে কি?
এতদিন আমার সাথে থেকে কি শিখলু? এটার মানে হলো শীত খালি গোয়াত লাগে।
বাবা, রোগীর তো কোনো দেখা নাই। আপনি যে এই যে শীত লিয়ে কত গবেষণা মন্ত্র পাঠ করেন, আপনার শীত লাগে না?
আর বলিস না, শীতের ঠেলায় আমার বই চলে গেছে।
বাবা, আপনার গবেষণা তো তাহলে ভুল।
এই তোর কাজ কর, অনলাইনে কতজন রোগীর অর্ডার আছে রিকোয়েস্ট গুলো অ্যাকসেপ্ট কর। ইটিস বিটিস সিটিস সা, গোয়া থেকে শীত চলে যা।
বাবা, রোগীর মনে হয় দেখা মিলছে, কে যেন আসতেছে।
চুপ বোধাই, ধ্যানে আছি।
ইসিং বিসিং সিসিং সা, উত্তর দক্ষিণ পূবে শীত চলে যা। তোর সমস্যা কি খুলে বল।
বাবা, বিশেষ করে আমার মেশিনে বেশি শীত লাগে, গোটা গায়ে শীত সহ্য হলেও বাবা আমার মেশিনের শীত কোনোভাবেই যায় না। বাবা আপনি কিছু একটা করেন।
ওম সিরিবিরি বিসিং সা, মেশিনের শীত চলে যা।
তে বাবা, মাঘ মাসটা যেন ভালোভাবে পার করতে পারে একটা ঝাড় আপু দিয়ে দেন।
ইং বিং শরীর থেকে গোয়া, মাঘ মাসের শীত গরম হয়ে যা। তে তোর 2 সন্ধ্যা খাওয়া বন্ধ, খাবি রাত 12টা 59 মিনিটে, 1 মিনিট আগেও না পরেও না। খাওয়ার পর একটা ডার্বি সিগারেট খাবি, আর 7 দিন মেশিন সহ গুয়া সর্বশরীর আগুনে ভালো করে সেঁকতে হবে।
ও বাবা, সবই তো শুনলাম, হাদিয়া কত?
আমার সহকারীর সাথে কথা বল।
সাইডে চল, গরম করে দিচ্ছে আর হাদিয়া বলতেছি।
শালা তো ভারী লুচ্চা।
আরে তুই ব্যাপারটা বুঝতে পারলি না, বাবা যে এত দোয়া মন্ত্র দিল না, এটা তোকে বুঝা দিতে হবে না। আর হাদিয়ার ব্যাপারটা বলতেছি তো।
ও আচ্ছা ঠিক আছে।
এত শীতে খালি গায়ে কিভাবে?
আর কোশ নি, বাবার কাছে গেছে একেবারে গা গরম, মেশিনও গরম। হিট দেখছো হিট?
আমার লোকেশনটা আমিও যাই।
বাবার হাতের আর মুখের যে কারুকার্য একেরে, এদের মেশিন সহ সর্ব অঙ্গের একেবারে সেই গরম, হিট খালি হিট।
তাহলে আমারও শীতল বাবার কাছে যাওয়া দরকার, কোন দিকে বল?
সোজা যায় বামে, হাতের ডানে, পাঁচা ঘোড়ায় লাখ বরাবর একেবারে আম গাছের নিচে বাবা।
ও বাবা, বাবা এই শীতে মনে হয় আমি আর বাঁচবো না বাবা, কিছু একটা করেন বাবা।
কিলিবিলি ঢেলা ঢেলি মেশিন সহ কুয়া, এই শীতে তুই শীতল হয়ে যা।
বাবা শীতটা যেন কম লাগে এটার একটা ব্যবস্থা করেন, আমার আর এই শীত সহ্য হচ্ছে না।
ইয়াং সিয়াং হাইগি আসা গুয়া, এই শীতে তুই কাতর হয়ে যা। তে তুই চাপ লাইনে একটু দেখা করিস।
আচ্ছা আচ্ছা।
কিরে, তোর কি খবর?
এই তো।
বাবা থেকে দেখা করার পর তোর ফল কি?
এই দেখ ফল, গুনি দেখ।
1 2 3 4 5 নাকি রে?
না ইয়ার, খুব ঠান্ডা, আমার শীত যাচ্ছে না গা থেকে। তোর তো মনে হয় তাগড়া।
খুব গরম, খুব ইঞ্জিল খারাপ।
থাক, বাবার সাথে একটু দেখা করতে হবে, বাবা দেখা করতে গেছি, দেখা করি আসি।
যা যা যা।
বাবা দাঁড়ান।
তে তোর কি খবর?
বাহ, আমার তো শীত কমে না, শীত আরো বেশি লাগতেছে আপনার কাছ থেকে আসার পর। কিছু একটা করেন।
উপায় একটা আছে, আমি দুইটি বিয়া করছি, তোর চারটি বিয়া করতে হবে, তাহলে এই সমস্যার থেকে সমাধান হতে পারবে।